শিক্ষকরা ক্লাস নিতে পারতেছে না, আমরা ক্লাস করতে পারতেছি না, আমাদের বার্ষিক পরীক্ষাতে এটার ফলাফলও খারাপ হবে।
স্যারদের আন্দোলন যদিও যুক্তিসঙ্গত, তবে তারা এটা এসএসসি পরীক্ষার পরে আন্দোলনটা করতে পারত।
এই গত দুদিন কর্ম শিক্ষক কর্মবিরতির কারণে শিক্ষকদের আমাদের অনেকটা ক্ষতি হচ্ছে। আমরা শিক্ষার্থীরা ক্লাস করতে পারছি না, যেহেতু শিক্ষকদের কর্মবিরতি চলছে। আমাদের সামনে বার্ষিক পরীক্ষা নভেম্বরে এবং আমাদের যে নবম শ্রেণীর আমরা ছাত্রীরা আছি তাদের জন্য এটা খুবই একটা মানে ডিসঅ্যাপয়েন্টিং একটা বিষয় যে আমাদের শিক্ষকরা ক্লাস নিতে পারতেছে না, আমরা ক্লাস করতে পারতেছি না। আমাদের বার্ষিক পরীক্ষাতে এটার ফলাফলও খারাপ হবে এবং এতে দেশের এবং স্কুলের দুটিতেই ক্ষতি হবে।
সামনে টেস্ট আছে, এই ষোলো তারিখ টেস্ট হওয়ার কথা, কিন্তু টেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না? শিক্ষকরা ক্লাস করাতে পারছে না সরকারের জন্য। সরকার আমার শিক্ষকদের তাড়াতাড়ি দাবিগুলো মেনে নিতে নিলে আমরা টেস্ট পরীক্ষা বা ক্লাস শুরু করতে পারি।
প্রত্যেকটা স্টুডেন্টের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে এসএসসি পরীক্ষা। এই মূল্যবান পরীক্ষার সময় স্যাররা যে আন্দোলন করছে, স্যারদের আন্দোলন যদিও যুক্তিসঙ্গত, তবে তারা এটা এসএসসি পরীক্ষার পরে আন্দোলনটা করতে পারতো। এখন কোনো সময় না যে এখন যে টাইমে সামনে আমাদের এসএসসি পরীক্ষার সামনে টেস্ট পরীক্ষা এসএসসি পরীক্ষার্থীদের, এটা কোনোভাবে হয় না। স্যাররা তাদের তাদের যৌক্তিক আন্দোলন এটা এখন বর্তমানে স্থগিত করে এসএসসি পরীক্ষার্থীর দিকে টার্গেট দিয়ে এসএসসি পরীক্ষাটা কীভাবে ভালো করতে পারে সেদিকে তারা লক্ষ্য করলে মনে হয় আমার কাছে ভালো হয়। যেভাবে আমাদের মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের স্যাররা এটার বিপরীতে জানাচ্ছে, তারা কর্মবিরতিতে যায়নি, তারা তাদের শিক আমাদের তারা আমাদের শিক্ষা দিয়ে চলমান রেখেছে, তারা আমাদের পর্যাপ্ত শিক্ষা দিয়ে যাচ্ছে। আমরা ধন্যবাদ জানাতে চাই মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজ স্যারদের এবং যত মাটিরাঙ্গা উপজেলায় যত এমপিভুক্ত স্কুল আছে সকল টিচারদের আমি অনুরোধ করতে চাই তারা যাতে তাদের কর্মে ফিরে যায় এবং শিক্ষার্থীদের সুশিক্ষা দিয়ে এবং আগামীতে যেন তারা বাংলাদেশের গর্ব হয়ে আসতে পারে সেই শিক্ষা দিয়ে তারা ফোকাস করে।
পরীক্ষা শিক্ষকদের আন্দোলনের কারণে আমরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাদের অনুরোধ জানাবো আমাদের ক্লাসে ফিরে এসে ফিরে আসার জন্য, আমাদের ক্লাসটা যাতে ঠিক মতো কন্টিনিউ করে।